উৎসবের মৌসুম প্রায় চলেই এলো, আর ঠিক তার আগেই সরকার সাধারণ মানুষের জন্য একটা বড় রেশন সহায়তার প্যাকেজ ঘোষণা করেছে। তো চলুন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই ঘোষণার খুঁটিনাটি বিষয়গুলো একটু সহজ করে জেনে নেওয়া যাক।
এই উৎসবের মরশুমে সরকারি সাহায্যের একটা বড় অংশ কিন্তু আসছে আর্থিক সহায়তা হিসেবে, যা কিছু ক্ষেত্রে সরাসরি নগদ টাকা হিসেবেই দেওয়া হচ্ছে।
তবে শুধু টাকাই নয়, এর সাথে থাকছে বিনামূল্যে চাল আর আটার মতো জরুরি খাদ্যশস্য, মানে দুটোই একসাথে। চলুন এবার একটু গভীরে গিয়ে পুরো ব্যাপারটা বোঝা যাক।
আজ আমরা কি কি নিয়ে কথা বলবো? প্রথমে দেখব মূল ঘোষণাটা কি, তারপর পশ্চিমবঙ্গের কার্ড ভিত্তিক সুবিধার দিকে নজর দেব। সাথে থাকছে দুর্গম এলাকার জন্য বিশেষ বরাদ্দ, ওড়িশার ক্যাশ মডেলের সাথে একটা তুলনামূলক আলোচনা, আর শেষে পুরো ছবিটা কেমন দাঁড়াচ্ছে সেটাও দেখব।
তো একেবারে দুর্গাপুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে এই ঘোষণাটা এসেছে। বুঝতেই পারছেন, যখন বাজারে সবকিছুর দাম বাড়ছে, ঠিক সেই সময় সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে, মানে খাদ্য সুরক্ষা আর আর্থিক দিকটা সামাল দিতেই এই প্যাকেজটা আনা হয়েছে।
আচ্ছা, এবার সরাসরি চলে আসি পশ্চিমবঙ্গের কথায়। এখানে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, কারণ সবার জন্য কিন্তু নিয়মটা এক নয়। কার কাছে কোন রেশন কার্ড আছে তার উপর নির্ভর করছে কে ঠিক কতটা সুবিধা পাবে।
এই যে টেবিলটা দেখা যাচ্ছে, এখানে দেখুন সুবিধার একটা স্পষ্ট ভাগ রয়েছে। যেমন ধরুন, এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড যাদের আছে, তারা পরিবার পিছু সবচেয়ে বেশি বরাদ্দ পাচ্ছেন, একুশ কেজি চাল আর প্রায় চোদ্দ কেজি গম বা আটা। আবার পিএইচএইচ আর এসপিএইচএইচ কার্ডে মাথাপিছু বরাদ্দকে একটু অন্যরকম। আর সবশেষে আর কে এস ওয়াই ওয়ান আর আর কে এস ওয়াই টু কার্ডে শুধু চাল দেওয়া হচ্ছে, কোনো গম বা আটা কিন্তু নেই। মানে সুবিধার একটা পরিষ্কার স্তর বিন্যাস করা হয়েছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। সরকার কিছু দুর্গম এলাকার জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা রেখেছে, যেখানে সাধারণভাবে সাহায্য পৌঁছানো বেশ একটা চ্যালেঞ্জের ব্যাপার।
যেমন ধরুন জঙ্গলমহল, পাহাড়ি এলাকা বা সিঙ্গুরের মতো জায়গাগুলো। এখানকার এ এ ওয়াই, পিএইচএইচ, এসপিএইচএইচ আর আর K S Y one card হোল্ডারদের জন্য অতিরিক্ত চাল আর আটার ব্যবস্থা করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, এই জিনিসগুলো পৌঁছে দেওয়ার জন্য বিশেষ পরিবহনের ব্যবস্থাও ভাবা হয়েছে, মানে দরকার পড়লে হেলিকপ্টার ব্যবহার করার কথাও বলা হচ্ছে। এটা কিন্তু সত্যি একটা বড় পদক্ষেপ, যাতে একেবারে শেষ প্রান্তে থাকা পরিবারগুলো বাদ না পড়ে।
তো পশ্চিমবঙ্গে যখন খাদ্যশস্য বিতরণের উপর জোর দেওয়া হচ্ছে, তখন ঠিক পাশেই ওড়িশা কিন্তু একেবারে অন্য একটা রাস্তায় হাঁটছে। ওদের ভাবনাটা একটু আলাদা। চলুন দেখি ওরা ঠিক কী করছে।
ওড়িশা সরকার ঘোষণা করেছে, রাজ্যের প্রত্যেক রেশন কার্ডধারী পরিবারকে দেওয়া হবে এক হাজার টাকা। হ্যাঁ, একেবারে সরাসরি ক্যাশ টাকা।
আর এই টাকাটা দেওয়া হচ্ছে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এর পেছনের ভাবনাটা হলো, পরিবারগুলো নিজেদের প্রয়োজনটা সবচেয়ে ভালো বোঝে, তাই তারা এই টাকা দিয়ে উৎসবের কেনাকাটা করতে পারে, ছেলেমেয়ের পড়ার খরচ মেটাতে পারে বা ছোটখাটো ধারও শোধ করতে পারে।
তাহলে দেখুন, দুটো রাজ্যের মধ্যে দর্শনের একটা পরিষ্কার পার্থক্য। পশ্চিমবঙ্গ জোর দিচ্ছে খাদ্য সুরক্ষার ওপর, মানে হাতে সরাসরি চাল আটা তুলে দিচ্ছে। আর অন্যদিকে ওড়িশা জোর দিচ্ছে আর্থিক স্বাধীনতার ওপর, মানে হাতে টাকা দিয়ে দিচ্ছে, যাতে মানুষ নিজের পছন্দ মতো খরচ করতে পারে। দুটো সম্পূর্ণ ভিন্ন মডেল।
তো সব মিলিয়ে যদি দেখি, তাহলে এই পুরো ব্যবস্থাটা, সেটা খাদ্যশস্য হোক বা নগদ টাকা, একটা বড় পুজো স্পেশাল প্যাকেজ হিসাবে সামনে আসছে। এর আসল উদ্দেশ্য একটাই, উৎসবের আগে অর্থনৈতিক চাপের মুখে থাকা পরিবারগুলোকে একটা সুরক্ষার বলয় দেওয়া।
আসলে কথাটার মধ্যেই মূল সত্যিটা লুকিয়ে আছে। যখন মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন এত বেশি, তখন এই ধরনের সরকারি সাহায্য, তা সে চাল গম হোক বা অ্যাকাউন্টে আসা টাকা, প্রত্যেকটা পরিবারের জন্য একটা বড় স্বস্তি নিয়ে আসে। এটা সরাসরি বাজার দরের সাথে লড়াই করার একটা উপায়।
আর এই দুটো মডেল দেখার পর একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু থেকেই যায়, খাদ্য সুরক্ষার জন্য আসলে কোনটা বেশি কাজের? হাতে সরাসরি চাল ডাল তুলে দেওয়া, নাকি সেই জিনিসগুলো কেনার জন্য অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া? কোনটা মানুষের বেশি উপকারে আসে? প্রশ্নটা কিন্তু সহজ নয়, আর উত্তরটাও হয়তো সবার জন্য এক হবে না। ভাবার বিষয়, তাই না?